সুন্দরবন বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন। বাংলাদেশ ও ভারতের সীমান্ত জুড়ে বিস্তৃত এই রহস্য ঘেরা বনভূমি কেবল প্রকৃতির নিদর্শনই নয়, বরং বন্যপ্রাণী, নদী আর অজানা কাহিনীতে ভরপুর এক জীবন্ত জগৎ। রয়্যাল বেঙ্গল টাইগারের রাজত্ব এই বনেই। আবার এখানেই আছে লাখো পাখি, হরিণ, কুমির আর হাজারো প্রজাতির গাছপালা। তবে এই বিশাল বনভূমির এক কোণে লুকিয়ে আছে এক রহস্যময় দ্বীপ, যেটাকে ঘিরে বহু দিন ধরে ভয়ের গল্প ও লোককথা ছড়িয়ে আছে। এই দ্বীপটির নাম কেউ জানে না নিশ্চিতভাবে। স্থানীয়দের কেউ বলেন মায়ার চর, কেউ বলেন ভূতের দ্বীপ। তবে যেটাই নাম হোক, একটি বিষয়ে সবাই একমত, এই দ্বীপে সন্ধ্যার পর কিছু অদ্ভুত ঘটে। জেলেরা বলেন, দ্বীপের কাছাকাছি গেলে কান্নার মতো শব্দ ভেসে আসে, কখনো হঠাৎ নৌকার পাশে কে যেন দাঁড়িয়ে থাকে, আবার মুহূর্তেই উধাও হয়ে যায়। কেউ বলেন তারা অদ্ভুত আলো দেখেছেন পানির উপর, যা কোনো আলো দিয়ে তৈরি নয়, বরং যেন বাতাসে ভেসে থাকা নীলাভ কিছু। দুই হাজার উনিশ সালের কথা, সুন্দরবনের এক অংশে দুই কিশোর হারিয়ে গিয়েছিল। দুই দিন পর তারা ফিরে এসে জানায়, এমন এক জায়গায় তারা গিয়েছিল যেখানে কম্পাস কাজ করছিল না, আর কেউ যেন দূর থেকে সবসময় তাদের দেখছিল। তারা বলেন, সেখানে এক ধরনের চাপা ভয় কাজ করছিল। আলো ছিল, কিন্তু সেটা সূর্যের আলো না, বরং চোখ ধাঁধানো এক অদ্ভুত আলোর মতো কিছু। দুই হাজার সাত সালের ভয়াবহ সিডর ঘূর্ণিঝড়ের সময়ও এমন এক রহস্যময় ঘটনা ঘটে। একটি মাছ ধরার নৌকা এই দ্বীপের কাছাকাছি ছিল। ঘূর্ণিঝড় থেমে গেলেও সেই নৌকার আর কোনো সন্ধান মেলেনি। বহু দিন ধরে খোঁজার পরও আজ পর্যন্ত তাদের কোনো খোঁজ পাওয়া যায়নি, এমনকি দুর্ঘটনার চিহ্ন পর্যন্ত মেলেনি। এমন ঘটনা শুধু স্থানীয়দের মধ্যেই সীমাবদ্ধ নয়। এক পর্যটক দম্পতি ইউটিউবের জন্য ভিডিও করতে গিয়ে ড্রোন ফুটেজে এক অদ্ভুত ছায়া দেখতে পান। তাদের মতে বন জঙ্গলের মাঝে এমন একটি নিস্তব্ধতা ছিল যেখানে পাখির ডানার শব্দ পর্যন্ত শুনতে পাওয়া যেত, অথচ মনে হচ্ছিল যেন কেউ তাদের পাশে নিঃশব্দে হাঁটছে। তবে এসব ঘটনাকে বিজ্ঞানীরা দেখেন ভিন্ন চোখে। তাদের মতে সুন্দরবনের জলাভূমি ও ম্যানগ্রোভ গাছপালা থেকে নির্গত কিছু গ্যাস, যেমন মিথেন বা সালফার, মাঝে মাঝে বাতাসের সঙ্গে মিশে আগুনের মতো নীলাভ আলো সৃষ্টি করে। এই ঘটনাকে ইংরেজিতে বলা হয় উইলো the wisp, যা প্রাকৃতিক কিন্তু বিভ্রান্তিকর। আবার গ্যাসের কারণে কম্পাস বা রেডিওর সিগন্যাল কাজ না করাও অস্বাভাবিক নয়। তবে প্রশ্ন হলো, এই বৈজ্ঞানিক ব্যাখ্যায় কি এইসব অভিজ্ঞতার উত্তর দিতে পারে? স্থানীয়দের বিশ্বাস, এই দ্বীপে কোনো এক শক্তি রয়েছে যা আমাদের পাঁচ ইন্দ্রিয়ের বাইরে।
বন বিভাগের অনেক কর্মীও বলেছেন তারা কখনোই এই দ্বীপে রাত কাটাতে চান না। এমনকি অনেক জেলে দিনের শেষে তাড়াতাড়ি ফিরে যান, কারণ সন্ধ্যার পর দ্বীপের পরিবেশ বদলে যায়। মানব মন একটি জটিল জিনিস। জঙ্গলের নিঃসঙ্গতা, নিস্তব্ধতা, কুয়াশা আর অদ্ভুত শব্দের মাঝে ভয় তৈরি হওয়াটা স্বাভাবিক। কিন্তু ভয় আর বাস্তবের মাঝে এক সীমারেখা আছে, যা এই দ্বীপে যেন মুছে যায়, যেখানে বারবার মনে হয় এটা শুধু গল্প নয়, বরং কোনো অজানা শক্তির অস্তিত্ব সত্যিই আছে। আজ পর্যন্ত কেউ স্বেচ্ছায় এই দ্বীপে রাত কাটানোর সাহস দেখায়নি। কেউ চ্যালেঞ্জ করে গিয়েও ফিরে এসে আর কখনো মুখ খোলেননি। তাহলে কি সুন্দরবনের গহীনে লুকিয়ে আছে এমন কোনো রহস্য যা আমরা এখনো জানি না, নাকি সবকিছুই কেবল কল্পনার খেলা? এই প্রশ্নগুলোর উত্তর হয়তো আজও মেলেনি। তবে একটা জিনিস নিশ্চিত, এই দ্বীপে কিছু একটা আছে যা চোখে দেখা যায় না, কিন্তু অনুভবে লেগে থাকে গভীরভাবে। আপনি কি সাহস করবেন সেখানে এক রাত কাটাতে? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে আমাদের উৎসাহ দিন এমন আরও রহস্যময় কন্টেন্ট পেতে। আর কমেন্টে লিখে জানান, আপনি কি বিশ্বাস করেন সুন্দরবনের এই ভূতের দ্বীপের রহস্য?